আসসালামু আলাইকুম and welcome to day fifteen. আজকে আমাদের প্রাইমারি ষাট দিনের চ্যালেঞ্জের পনেরোতম দিন। আমরা গত চোদ্দোটা দিনে দুই দিন রিভিশন ডে সহ খুব চমৎকারভাবে শেষ করেছি। আজকে আমরা পনেরোতম দিন শুরু করতে যাচ্ছি অ্যান্ড হোপফুলি আজকের রুটিনটাও খুব বেশি ইফেক্টিভ হবে। চলুন আমরা দেখে নেই যে আজকে আমরা কী কী পড়বো। তার আগে একটু আমি বলে নেই যে আমরা যে রুটিনটা ফলো করছি এটা খুবই ইফেক্টিভ একটা রুটিন। আমি অনেকগুলো গ্রুপের মধ্যে দেখছি যে ছোট ছোট আকারে ডে বাই ডে এখানেও রুটিনগুলো শেয়ার করা হচ্ছে, বাট আমি কোনোভাবেই রুটিনগুলোর লজিক খুঁজে পাচ্ছি না, কারণ এত কম পরিমাণে পড়া দিচ্ছে, মনে হচ্ছে যে এগুলা জাস্ট দুই আড়াই ঘন্টায় পড়ে শেষ করা পসিবল। আর আপনারা অনেকে আমার রুটিন দেখে বলছেন যে ভাইয়া এই এত পড়া তো আসলে পড়ে শেষ করতে পারছি না, বাট বিলিভ মি, আমি যে রুটিনটা করেছি এটা হচ্ছে একদমই অ্যানালাইটিক্যাল বেসড, এবং <clears throat> আপনারা যারা ওই ছোট ছোট রুটিন দেখে খুশি হয়ে যাচ্ছেন এবং ভাবছেন যে এটা পড়েই প্রাইমারি কোয়ালিফাই করে যাবেন, একটা ভুল ধারণার মধ্যে আছেন। কারণ আপনারা জানেন যে অলমোস্ট ছয় লাখ পরীক্ষার্থী কিন্তু প্রাইমারির জন্য ফর্ম পূরণ করেছে। সো এই ছয় লাখের মধ্য থেকে মাত্র সতেরোশোর মধ্যে নিজেকে সিরিয়াল নিয়ে আসার জন্য আসলে একটা হিউজ ইফোর্ট দরকার, এবং বিসিএস এর তুলনায় কোনো ক্রমেই কোনোভাবেই কম স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু প্রাইমারিতে এবার হবে না। যার কারণে আমি একদম বিসিএস মাথায় রেখে এবং প্রাইমারির বিগত সালের প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে করে আপনাদের জন্য এই রুটিনটা প্রোভাইড করছি। আমি যথেষ্ট ইফোর্ট দিয়েই আপনাদের জন্য প্রতিদিন চাপ মানে পারছি, চেষ্টা করছি ভিডিওগুলো বানানোর। আপনারা দয়া করে, একদম দয়া করে অবশ্যই এবং অবশ্যই <clears throat> আমার রুটিনটা ফলো করবেন, এবং যারা ফলো করছেন নিচে কমেন্ট বক্সে প্রতিদিন আমাকে একটু জানাবেন যে আপনারা কারা কারা ফলো করছেন, তাতে করে আমি কমেন্টগুলো দেখে একটা আগ্রহ পাই এবং এত মানুষ ফলো করে দেখে আরও বেশি পরিমাণ ভিডিওগুলো বানাতে আমার উৎসাহ কাজ করে। আদারওয়াইজ যদি দেখি যে খুব কম মানুষ ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু এত বেশি আমার উৎসাহ ফিল কাজ করে না, কারণ অনেক বেশি কষ্ট হয় এবং অনেক সময় নষ্ট হয় এই মানে ইয়েগুলো তৈরি করতে, রুটিনটা তৈরি করতে। সো আর কথা না বাড়িয়ে আমরা চলুন খাতায় চলে যাই, দেখি আজকের দিনে আমরা কী কী পড়বো। সো এই হচ্ছে আমাদের ডে ফিফটিনের রুটিন। আমরা প্রথমেই টিএম পার্ট, বাক্য সংকোচন তিন বাই পাঁচ অংশ, মানে হচ্ছে পাঁচ ভাগের তিন ভাগ। গতদিন এই যে আমরা পাঁচ ভাগের দুই ভাগ পড়ে শেষ করেছিলাম, আজকে তিন ভাগ, মানে প্রিভিয়াস ইয়ারে যত বাক্য সংকোচন আসছে অথবা আপনি যেখান থেকে পড়েছেন বাক্য সংকোচন, সেখানে যতগুলো বাক্য সংকোচন আপনি অলরেডি পড়েছেন সেগুলোকে পাঁচ ভাগ করে নিয়ে তিন ভাগ আজকের দিনে শেষ হয়ে যাবে। দেন আমরা দেখব ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, সেম অংশ, একদম পুরো অংশ ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আমরা গতদিনে হচ্ছে পাঁচ বাই ছয় অংশ পড়েছিলাম। আমরা ইংলিশ যে মুখস্থ টপিকটা রয়েছে, এই ইংলিশ মুখস্থ টপিকটা ছয় দিনে শেষ করব, কারণ আমরা এমন ছয়টা টপিক রয়েছে, না সরি দশটা টপিক রয়েছে, তো ছয় দশে ষাট দিন আমরা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আজকে পুরোটা শেষ করব। এরপরে গেরিলা ও গোয়েন্দা সংস্থা আজকে আমরা শেষ করব, কারণ আমরা এই যে এখানে দেখতেই পাচ্ছি গেরিলা ও গোয়েন্দা সংস্থা দুই বাই তিন অংশ, গেরিলা এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে এক বাই তিন অংশ, মানে গত দুই দিনে আমরা তিন ভাগে দুই ভাগ পড়েছি, আজকে পুরোটা শেষ করব। আর যদি ডিটেইলের দিকে তাকাই যে ডিটেল আজকে কী কী পড়াশোনা করবো, বাংলা ব্যাকরণে যদি আসি, আমরা কিন্তু তিন দিনে একটা করে বাংলা ব্যাকরণ টপিক শেষ করছি, যেটার সন্ধি আজকে পড়বো, এবং সন্ধি অবশ্যই এবং অবশ্যই একটা থ্রি স্টার টপিক। আমি যদি আমার বইটা থেকে দেখাই, এই যে সন্ধি বিচ্ছেদ, এখানে আমি লিখেও দিয়েছি যে কিভাবে কিভাবে পড়বো, পারলে বিস্তারিত পড়বেন, একান্তই না পারলে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা সন্ধিগুলো লিখে লিখে প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদে ভালো করার একদম অন্যতম রুলস, কারণ সন্ধি বিচ্ছেদ আমাদের বইয়ে আছে গড়ার নিয়ম, কিন্তু পরীক্ষায় আসে আসলে ভাঙ্গার নিয়ম। আর আমি অবশ্য আমার ক্লাসগুলোতে ভাঙ্গার নিয়ম থেকেই করাই, যারা আমার সন্ধির ক্লাস করেছেন তারা দেখেছেন আমার কিন্তু বাংলা এবং জিকে ব্যাচের মধ্যে ভর্তি চলছে। আপনারা চাইলে প্রিসাইজ job preparation পেজে এস এম এস দিয়ে ভর্তি হয়ে যেতে পারেন। আর এই বইটা অবশ্যই আপনার সাথে রাখবেন, এটা হচ্ছে প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বই। এটা প্রিসাইজ পেজের মধ্যে নক দিলেই পাবেন, মাত্র সাড়ে তিনশো টাকা বইটার দাম। আপনি অবশ্যই কালেক্ট করবেন, কারণ একটা অধ্যায় পড়ার আগে আপনি যদি প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্নগুলো এখান থেকে এসেছিল টপিক ভিত্তিক যদি দেখে নেন, তাহলে কিন্তু আপনার মানে প্রশ্নের প্যাটার্ন বুঝতে অনেক সুবিধা হবে। আমি বলাতে যতটুকু না বুঝবেন, আর নিজে প্র্যাকটিস করলে এর চেয়ে অনেক বেশি বুঝবেন। দেখেন আমি নিচে নামতেই আসি, বাট সন্ধি শেষ হচ্ছে না, অর্থাৎ সন্ধি থেকে প্রত্যেক বছর একটা থেকে দুইটা প্রশ্ন কিন্তু চলে আসে। এই যে দেখেন এতগুলা প্রশ্ন সব সন্ধি থেকে আসছে, তার মানে সন্ধিটা প্রাইমারির জন্য একদম থ্রি স্টারের উপর যদি স্টার দেওয়া যায় তাহলে এরকম একটা ইম্পর্টেন্ট টপিক সন্ধি। এরপরে যদি আমি দেখাই সাহিত্য, সাহিত্য হচ্ছে মধুসূদন দত্তের। গতদিন আমি অর্ধেক পড়তে বলেছিলাম, মধুসূদন খুব বেশি পড়া না, আমরা গতদিন অর্ধেক পড়েছিলাম, আজকে বাকি অর্ধেক মানে হচ্ছে পুরোটা মধুসূদন দত্ত। কারেকশনের ক্ষেত্রে রাইট ফর্ম অফ ভার্বস আমরা তিন দিনে শেষ করব, তার মধ্যে আজকে হচ্ছে দুই বাই তিন অংশ আমরা শেষ করব। ম্যাথ সেম, লাভ ক্ষতি আমরা তিন দিনে একটা করে অধ্যায় শেষ করে চতুর্থ দিনে রিভিশন দেওয়ার চেষ্টা করছি ম্যাথের। সো লাভ ক্ষতির আজকে দুই বাই তিন অংশ করে ফেলবো। বাংলাদেশ অ্যাফেয়ার্স গতদিন আমরা জনসংখ্যা ও শিক্ষা যে অংশটা রয়েছে এটার আমরা জনসংখ্যা অংশ পড়েছিলাম। আমি বলেছিলাম যে জনশুমারি, ষষ্ঠ জনশুমারি থেকে পড়তে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সম্পর্কে জানতে। এরপরে আজকে শিক্ষা, শিক্ষা বলতে বিশেষ করে প্রাথমিক শিক্ষা যে জায়গাটা রয়েছে এখান থেকে একটা দুইটা প্রশ্ন কিন্তু চলে আসে যে প্রাথমিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কত থেকে কত সাল থেকে শুরু হয়, দেন বিনামূল্যে বই বিতরণ কত সাল থেকে শুরু হয়, এই ধরনের। তারপরে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা সংবিধানের কত অনুচ্ছেদে রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে চলে আসে। সো এই জায়গাটা আমরা একটু পড়বো এবং এই জায়গাটা চেষ্টা করবো আমরা ডাইজেস্ট এবং প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়ার জন্য। এবং সায়েন্সের কথা যদি বলি তাহলে তেত্রিশতম বিসিএস এর যে সায়েন্স প্রশ্নটা এসছে এটা ব্যাখ্যা সহ আমরা যদি পড়ে ফেলি তাহলে আমাদের ডে ফিফটিন কমপ্লিট হয়ে যাবে। এখন আমি একটু ক্যামেরায় ফিরে যাব, দেন আজকের ভিডিও শেষ করব। সো এই হচ্ছে আমাদের ডে ফিফটিনের পড়াশোনা। প্রতিদিন আপনারা খুব ভালোভাবে পড়াশোনা করছেন আমি জানি, এবং আরও একটু ভালো করে পড়াশোনা করতে হবে কারণ কম্পিটিশন অনেক হাই হতে যাচ্ছে। হয়তোবা আপনারা ভাবছেন এটা তো প্রাইমারির পরীক্ষা, বাট প্রাইমারিটা কিন্তু এত বেশি ক্রেজ তৈরি করেছে যারা বিসিএস প্রিলিমিনারিতে অংশগ্রহণ করবে সবাই প্রাইমারিতে কিন্তু পার্টিসিপেট করবে, কারণ সবার টার্গেট প্রাইমারিতে জবটা হওয়ার পরে আরও একটা ভালো জবের জন্য ট্রাই করা। আর প্রাইমারি আসলে এখন আগে প্রাইমারিকে প্রাইমারি জব হিসাবেই মানুষ নিলেও যদি এগারোতম গ্রেডে চলে আসে, অনেকে যারা হোম সিক আছে তাদের কিন্তু একটা স্বপ্নের জব হয়ে যাবে প্রাইমারি, কারণ এগারোতম, তারপরে হচ্ছে নতুন পে স্কেল দিলে বেতন কাঠামোটা তিরিশের কাছাকাছি চলে যাবে। ঢাকা শহরে যেই মানে বেতনটা পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার, বাসায় থেকে এই বেতনটা তিরিশ হাজারই কিন্তু এনাফ। সো যার কারণে আমার মনে হয় তার উপর বাবা মা থাকছে, সবাই পরিবার পরিজন নিয়ে থেকে একটা গভর্নমেন্ট জব, একটা সিকিউর জব, আলটিমেটলি কিন্তু প্রাইমারিটা সবার একটা স্বপ্নের চাকরি হতে যাচ্ছে। যারা একটু মানে পাওয়ার বা ক্ষমতা, এক্সারসাইজ এই ধরনের চিন্তা না করে একটা শান্তির চাকরি খুঁজেন, তারা কিন্তু প্রাইমারিটাকে অবশ্যই প্রায়োরিটি রাখবেন। সো আমার মনে হয় যে আপনাদের একটু আরও বেশি কনসার্ন হওয়া উচিত, আরও বেশি সতর্ক হওয়া উচিত, আরও বেশি পরিশ্রমী হওয়া উচিত, যাতে করে প্রাইমারির জবটা আপনি অবটেইন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমি যদি সুস্থ সবল থাকি ইনশাল্লাহ ডে সিক্সটি পর্যন্ত আমি এই জিনিসটাকে কন্টিনিউ করব। আসসালামু আলাইকুম।